আবারও মানবিক নূর পরিবার, দুস্থ পরিবারের মাঝে টোটো বিতরণ। আমরা বিগত দিনেও দেখে এসেছি অসহায় দুস্থ পরিবারকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে নূর পরিবার। বন্যা কবলিত এলাকায় ঈদ, পুজো, অসুস্থ কিংবা বিয়ে দিতে অসুবিধে, সেই সব দুঃখের সময় সহযোগিতার হাত বাড়িয়ে থাকে নূর পরিবার। সেই রকম আজ অর্থাৎ সোমবার সকালে নূর পরিবারের পক্ষ থেকে মুর্শিদাবাদের শামশেরগঞ্জ ব্লকের পুরাতন ডাকবাংলা নূরবিড়ি ফ্যাক্টরিতে শামশেরগঞ্জ ব্লকের চারজন দুস্থ পরিবারের মাঝে টোটো বিতরণ। এই সময় উপস্থিত ছিলেন নূরবিড়ির ডিরেক্টর জঙ্গিপুর লোকসভার সাংসদ খলিলুর রহমান, ভাই জয়দুর রহমান। পাশাপাশি উপস্থিত ছিলেন শামশেরগঞ্জ বিধানসভার বিধায়ক আমিরুল ইসলাম এবং ফারাক্কা বিধানসভার বিধায়ক মনিরুল ইসলাম।
ওইখান থেকে সরো, নূর পরিবারটা আসেন। নূর।
কালাচাঁদ মণ্ডল, বাচ্চু মণ্ডল, কবির মণ্ডল।
এক করে আস্তে আস্তে গড়ালেই ঠিক হয়ে যাবে।